Following them, Jubo Moitri Kalighat in their 60th year.
হীরক জয়ন্তী বর্ষে কালীঘাটের যুব মৈত্রী বিশ্ব বাংলা শারদ সম্মানে তারা পেয়েছেন সেরা পরিবেশ বান্ধব পুরস্কার।
কুরাকুর বাদ্যি বাজে উঠল খুশির রোল, থাকিস মা আর কিছুক্ষণ। ঘন্টা কাসর উঠল বেজে উলুধ্বনি তোল, যাস নে মা তুই আজ বিসর্জন। ঢ্যাঙ্কুরাকুর বাদ্যি বাজে উঠল খুশির রোল, থাকিস মা আর কিছুক্ষণ। ঘন্টা কাসর উঠল বেজে উলুধ্বনি তোল, যাস নে মা তুই আজ বিসর্জন। দু চোখে স্বপ্ন মেলে ইচ্ছে ডানা, বছর পরে আবার এসো মা। দু চোখে স্বপ্ন মেলে ইচ্ছে ডানা, বছর পরে আবার এসো মা। জয় জয় মা দুর্গা মা, ফিরে ফিরে এসো মা। জয় জয় মা দুর্গা মা, বছর বছর এসো মা।
ॐ हुङ्कार शवारूढे नीलनीरजलोचने त्रैलोकैकमुखे देवी कालिकायै नमस्तुते। प्रत्यलेह पदे घोरे मुण्डमाला प्रलम्बिते खड्गलम्बोदरी भीमे कालिकायै नमस्तुते। नवयौवन सम्पन्ने गजकुम्भपवस्तनि वागेश्वरी शिवे शान्ते कालिकायै नमस्तुते। लोलजिह्वे हरालोके नेत्रत्रय विभूषिते घोरभास्वत्करे देवी कालिकायै नमस्तुते। व्याघ्रचर्माम्बरे धरे खड्गकर्त्रिकरे धरे कपालिन्दीवरे वामे।
Following them, Dum Dum Tarun Dal in their 48th year. They have been crowned with Biswa Bangla Sharad Samman Shera Shera.
কালীঘাটের যুবমৈত্রীর পরে এগিয়ে আসছে দমদম তরুণ দল, বিশ্ব বাংলা শারদ সম্মানে সেরার সেরা সম্মানে ভূষিত।
রঙিন দিনে আজ এঁকে দিল কোন সাজ, সুরে সুরে মাতলো জীবন। এসেছে আকাশ ঘিরে সবুজ মাটির ভিড়ে সবাইকে করতে আপন। বাংলার 12 মাসে সবাই সবার পাশে, নতুন জোয়ার চারিদিকে। হাসির ঝর্ণা ধারা হয়েছে বাঁধন হারা, খুশি আজ সবার মুখে। এ প্রাণের উত্তাপে উষ্ণ পরশ মেখে জীবনে জেগেছে কলরব। প্রতিটা হৃদয়ে জানে আনন্দ আর গানে, ঘরে ঘরে শুরু উৎসব। রঙিন দিনে আজ এঁকে দিল কোন সাজ, সুরে সুরে মাতলো জীবন। এসেছে আকাশ ঘিরে সবুজ মাটির ভিড়ে সবাইকে করতে আপন। চল তরুণ দল এগিয়ে চল, খুশির এই গল্পটা বল। আজ দিচ্ছে ডাক চলতে থাক, বুকের ভেতর বাজে ঢাক। চল তরুণ দল এগিয়ে চল, খুশির এই গল্পটা বল। আজ দিচ্ছে ডাক চলতে থাক, বুকের ভেতর বাজে ঢাক। চল তরুণ দল এগিয়ে চল, খুশির এই গল্পটা বল। আজ দিচ্ছে ডাক চলতে থাক, বুকের ভেতর বাজে ঢাক।
Following them, College Square in their 78th year. They have been crowned with Biswa Bangla Sharad Samman Shera Sabiki Pujo.
বিশ্ব বাংলা শারদ সম্মান সেরা সাবেকি পুজোয় ভূষিত কলেজ স্কোয়ার তাদের ৭৮তম বর্ষের দুর্গোৎসবে।
देहि यशो देहि भाग्यं भगवती देहि मे पुत्रं देहि धनं देहि सर्वान् कामांश देहि मे।